আপনাকে দেখাই। আচ্ছা, এগুলো সবগুলো প্যাকিং করা হচ্ছে। এগুলোর কালারগুলো আমি যদি কাছ থেকে দেখাই আপনাকে, এই যে কতটা স্পষ্ট আপনারা কাছ থেকে দেখলে দেখতে পারবেন, প্রত্যেকটা কালার নিখুঁতভাবে করা আছে। অ্যান্ড আলহামদুলিল্লাহ কয়েক বছরের মধ্যে এই কালারগুলো উঠবে না।
আবারও ঠিকানাটা বলে দিচ্ছি, এস এ শাওন মোটরস, আদমজী পুরান থানার পাশে, ব্রিজের অপোজিটে।
আকার উপরের যে সমস্ত এগুলো থাকে, এই যে এগুলো, এটা মাঠগাটগুলো আমি যদি আপনাকে দেখাই। আচ্ছা, এগুলো সবগুলো প্যাকিং করা হচ্ছে। এগুলোর কালারগুলো আমি যদি কাছ থেকে দেখাই আপনাকে, এই যে কতটা স্পষ্ট আপনারা কাছ থেকে দেখলে দেখতে পারবেন, প্রত্যেকটা কালার নিখুঁতভাবে করা আছে। অ্যান্ড আলহামদুলিল্লাহ কয়েক বছরের মধ্যে এই কালারগুলো উঠবে না, যদি আপনারা একটু যত্ন সহকারে এগুলোকে ব্যবহার করেন। আর এগুলো প্রত্যেকটাই খুব যত্ন সহকারে আমরা পার্সেল করে থাকি। এখানে দেখেন কেবিনগুলো কিভাবে আমরা কুরিয়ার করতেছি, একদম ফোমের মাঝখানে, যাতে করে একটার সাথে আরেকটার স্পট না পড়ে বা কালার যেন উঠে না যায়, আপনাদের হাত পর্যন্ত পৌঁছানো পর্যন্ত কোনো প্রকার ক্ষতি হবে না ইনশাল্লাহ। এর দিকে আমরা পরিপূর্ণ যত্নবান। এখানে দেখাও, এখানে এই যেগুলো প্যাকেট করা হচ্ছে, অ্যান্ড এগুলো হচ্ছে পুরোটাকে এখানে বিভিন্ন কালার আছে। এই যে এখানে দেখেন অনেকে টিয়া কালার খুঁজেন, যেটা পাতলা কালারের মধ্যে। আরেকটা হচ্ছে আপনারা সিএনজি কালার বলে থাকেন, যেটা সবুজের মধ্যে খুব গাঢ় হয়। এই যে টিয়া কালার হচ্ছে এটা, paste colour, red colour, and এটা হচ্ছে হলুদ কালার। হ্যাঁ, এরপরে এখানে হচ্ছে ব্লু কালার দেওয়া আছে। তো এই সবগুলো গাড়ি আপনার মানে মোটামুটি আমাদের এখানে যাচ্ছে। এগুলো হচ্ছে সাইডের বেড়া, এই যে বেড়া, জালি, সাইডের বেড়া। ওইখানে যেগুলো দেখছিলেন ওগুলো হচ্ছে পিছন সাইডের বেড়া। এটা হচ্ছে ডানে বামে দুই সাইডে যে বেড়াগুলো ব্যবহার করা হয় সেগুলো। আর এই পাশে দেখতে পাচ্ছেন আমাদের সিটগুলো। তো আলহামদুলিল্লাহ সিটের মধ্যে আমরা আরো কিছু আপডেট আনছি, এটা হয়তো না বসলে বা না ধরলে বুঝতে পারবেন না। আর উপরের যে কাগজটা আমরা আগে দিতাম সেটাও আরেকটু আপডেট করছি, অ্যান্ড এটা আরেকটু মোটা অ্যান্ড যথেষ্ট পরিমাণ আপনার প্রিমিয়াম কোয়ালিটির। এগুলো ধরলে বা যদি কেউ সামনে আসেন তখন এটা আপনারা পরিপূর্ণ বুঝতে পারবেন। আর বরাবরের মতোই আমাদের এখানে ফাইবার বোর্ড থাকতেছে, এখানে কোনো চেঞ্জ নাই। আর যদি কেউ পর্দা নিতে চান সেক্ষেত্রে তো নিতে পারবেন। এটা হচ্ছে অ্যালুমিনিয়াম আর ফাইবারের মিশ্রণ বোর্ড। আর উপরে এটা হচ্ছে গাড়ির ছাদের উপরে যে পর্দা থাকে এবং সাইড পর্দা সহকারে, এটা হচ্ছে সেই পর্দা। তো আলহামদুলিল্লাহ এই সবগুলোই আজকে আমাদের ডেলিভারি হচ্ছে, মোটামুটি 30 গাড়ি মাল, যেগুলো সব যাচ্ছে আমাদের এখান থেকে। তো এই সুযোগ ভাবছিলাম যে আপনাদের সাথে একটু পার্ট টু পার্ট এগুলোকে শেয়ার করি। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। যারা কম হোক বেশি হোক যেভাবে নিতে চান, এক পিস হোক, 100 পিস হোক, 30 পিস 50 পিস হোক, যারা পাইকারি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা গাড়ি নিতে পারবেন, পাইকারি এবং খুচরা, সমস্যা নাই। আর যদি এসে আমাদের এখান থেকে ভিজিট করে যান তাহলে আলহামদুলিল্লাহ আমরা আবারও ঠিকানাটা বলে দিচ্ছি, এস এ শাওন মোটরস, আদমজী পুরান থানার পাশে, ব্রিজের অপোজিটে, আদমজী পুরান থানার পাশে ব্রিজের অপোজিটে আমাদের দোকান এস এ শাওন মোটরস। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। টিয়া কালার খুঁজেন, যেটা পাতলা কালারের মধ্যে, আরেকটা হচ্ছে আপনারা সিএনজি কালার বলে থাকেন, যেটা সবুজের মধ্যে খুব গাঢ় হয়। এই যে টিয়া কালার হচ্ছে এটা, paste colour, red colour and এটা হচ্ছে হলুদ কালার। হ্যাঁ, এরপরে এখানে হচ্ছে ব্লু কালার দেওয়া আছে। তো এই সবগুলো গাড়ি আপনার মনে মোটামুটি আমাদের এখানে যাচ্ছে। এগুলো হচ্ছে সাইডের বেড়া, এই যে বেড়া জালি সাইডের বেড়া। ওইখানে যেগুলো দেখছিলেন ওগুলো হচ্ছে পিছন সাইডের বেড়া, এটা হচ্ছে ডানে বামে দুই সাইডে যে বেড়াগুলো ব্যবহার করা হয় সেগুলো। আর এই পাশে দেখতে পাচ্ছেন আমাদের সিটগুলো। তো আলহামদুলিল্লাহ সিটের মধ্যে আমরা আরো কিছু আপডেট আনছি, এটা হয়তো না বসলে বা না ধরলে বুঝতে পারবেন না। আর উপরের যে কাগজটা আমরা আগে দিতাম সেটাও আরেকটু আপডেট করছি, অ্যান্ড এটা আরেকটু মোটা অ্যান্ড যথেষ্ট পরিমাণ আপনার প্রিমিয়াম কোয়ালিটির। এগুলো ধরলে বা যদি কেউ সামনে আসেন তখন এটা আপনারা পরিপূর্ণ বুঝতে পারবেন। আর বরাবরের মতোই আমাদের এখানে ফাইবার বোর্ড থাকতেছে, এখানে কোনো চেঞ্জ নাই। আর যদি কেউ পর্দা নিতে চান সেক্ষেত্রে তো নিতে পারবেন। এটা হচ্ছে অ্যালুমিনিয়াম আর ফাইবারের মিশ্রণ বোর্ড। আর উপরে এটা হচ্ছে গাড়ির ছাদের উপরে যে পর্দা থাকে এবং সাইড পর্দা সহকারে, এটা হচ্ছে সেই পর্দা। তো আলহামদুলিল্লাহ এই সবগুলোই আজকে আমাদের ডেলিভারি হচ্ছে, মোটামুটি 30 গাড়ি মাল, যেগুলো সব যাচ্ছে আমাদের এখান থেকে। তো এই সুযোগ ভাবছিলাম যে আপনাদের সাথে একটু পার্ট টু পার্ট এগুলোকে শেয়ার করি। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। যারা কম হোক বেশি হোক যেভাবে নিতে চান, এক পিস হোক 100 পিস হোক 30 পিস 50 পিস হোক, যারা পাইকারি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা গাড়ি নিতে পারবেন, পাইকারি এবং খুচরা, সমস্যা নাই। আর যদি এসে আমাদের এখান থেকে ভিজিট করে যান তাহলে আলহামদুলিল্লাহ। আমরা আবারও ঠিকানাটা বলে দিচ্ছি, এস এ শাওন মোটরস, আদমজী পুরান থানার পাশে ব্রিজের অপোজিটে, আদমজী পুরান থানার পাশে ব্রিজের অপোজিটে আমাদের দোকান এস এ শাওন মোটরস। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।